আমি Rubel bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম রোজ বৃহস্পতিবার পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ চরহাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। তো বন্ধুরা, আমরা দেখব আজকের বাজারে নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন কী রকম দামে খুচরা বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা জানিয়ে দিব আজকের বাজারে নিত্য পণ্য কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে। তো বন্ধুরা সাথে থাকুন। শেখ হাসিনা যাইবার পরে যে যে নতুন সরকার গঠন হচ্ছে, নাকি বিভিন্ন খবরাখবরে বলতেছে যে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা একটু স্থিতিশীল বলতে কিছু কমের দিকে আছে, এটা কি হাসা নাকি চাচা?
না, যা আমরা আবার কম আমাদের দ্বারা আসে নাই, আমরা আগের রেডি বেচতেছি।
আর কিনা আপনাকে কেমন পড়ছে আগের রেট না বাড়তি?
আগে তো দুই একটা বাড়তি কিনি।
আর চাচা আসলে সামনে কি এই যে নিত্য পণ্য আলু, পেঁয়াজ, রসুন, তেল, চিনি এগুলা কি সামনের দিকে কমার সুযোগ আছে নাকি?
না, আবার কমার সুযোগ দেখতেছি না।
দেখতেছেন না? না আচ্ছা, তাহলে আমরা চাচা যদি বলি যে আজকের বাজারে এই যে পেঁয়াজ না, পেঁয়াজটা আপনাদের আজকে পাইকারি কিনা পড়ছে, আর এমনি পাইকারি কিনা কত পড়ছিল যদি একটু দামটা জানাইতেন।
পাইকারি কিনে একশো দুই টাকা, আমরা একশো দশ টাকা বিক্রি করি খুচরা রেট।
হ্যাঁ, খুচরা রেট না? এই তাহলে একশো দুই টাকা পাইকারি কিনা, আর কত বেচা খুচরা রেট? একশো একশো দশ টাকা।
আমরা দশ টাকা বেশি।
আচ্ছা চাচা, এই পেঁয়াজটা যেমন একটু যদি বলতেন যে পেঁয়াজটা আসলে কোন জায়গার?
ফসলটা দেশি তো।
দেশি উত্তরবঙ্গের না?
জি
আচ্ছা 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 চাচা, এই যে রসুন দেখতেছি, রসুন কি রকম দামে বিক্রি করছেন? এটা তো চায়না না চাচা?
জি জি। রসুন
এটা আজকের বাজারে কি রকম দামে বেচছেন?
একশো আশি টাকা দামে বেশি।
একশো আশি টাকা। আচ্ছা হলো চাচা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এটা তো চায়না রসুন না?
জি জি।
আসলে এটার দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তির দিকে আছে,
বাড়তির দিকে আছে। আর কি সামনে কমার সুযোগ আছে নাকি?
দেখতেছি না, আমাদের এরকম লাইন নাই।
এমন লাইন নাই না? আচ্ছা চাচা, আলু বাজারে খবর কি? এই যে আলু দেখতেছি, আলু কত করে বিক্রি করছেন?
আলু বিক্রি করছি ষাট টাকা করে।
ষাট টাকা না? আর তাহলে তো বিগত এক মাস ধরে ষাট টাকা পঞ্চান্ন টাকাই বিক্রি করছেন নাকি চাচা?
জি জি।
আর কি কমার সুযোগ আছে?
না, কমার সুযোগ নেই, আরো বাড়ে, কমে না।
বাড়ে না?
হুম।
আচ্ছা চাচা, আমি এই যে মশারি ডাল না, এটা কি রকম দামে বিক্রি করছেন?
মসুর ডাল একশো দশ টাকা।
একশো দশ টাকা। এটার দামটা কেমন, আগে থেকে কি কমছে না বাড়ছে?
এই দুই একটা নামে বাড়ে, এইভাবেই রয়েছে, কমও না বাড়েও না।
হ্যাঁ, আমরা তো দেখতে পাচ্ছি যে যে সরকার গঠন হচ্ছে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী নিয়োগ করছে, এখনো দেখাইতে না না?
না, সরকার আবার কিছু দেয় তারে না। না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা, এই যে ডিম দেখতেছি, এগুলো তো ব্রয়লার মুরগির ডিম নাকি?
জি।
এগুলো কিরকম দামে বিক্রি করছেন?
ডিম সাড়ে বারো টাকা বিক্রি করি, ডিমের বাজারে আট আনা কম আছে।
আগে থেকে কি কমছে না?
হ্যাঁ, আট আনা কমছে।
আট আনা কমছে। তাহলে এমনি খুচরা বিক্রি করছেন কত পিস? সাড়ে বারো টাকা না?
সাড়ে বারো টাকা।
আর এটা বিগত এক সপ্তাহ আগে ক- দামটা কেমন ছিল?
তা চোদ্দ টাকা আছিল, তেরো টাকা আছিল, এখন কমছে, ডিমের বাজার কম।
কমছে না? আচ্ছা চাচা, এই যে আমরা আচ্ছা চাচা চিনি কত করে বিক্রি করছেন? এই যে আমরা চিনি দেখতে পাচ্ছি, চিনিগুলা একশো তিরিশ টাকা না?
চিনি একশো তিরিশ টাকা।
আচ্ছা, চিনির দা- দামটা কি আগের মতনই আছে না বাড়ছে?
বাড়ছে, পাঁচ টাকা বাড়ছে, পঁচিশ টাকা।
বাড়ছে না? তাহলে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে কিছু মালের দাম কমতি আর কিছু মালের দাম বাড়তি নাকি?
হালকা কমতির ফালা তেমন নাই, বাড়তি।
তেমন নাই না? আচ্ছা ঠিক আছে। তো চাচা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।